এই দেখো বৃষ্টি শুরু হয়েছে। এখন দুপুরবেলা, এখন কটা বা 12:30 এরকম বাজে। তো যাক, মোটামুটি হচ্ছে ভালোই, খারাপ লাগছে না। চলো, বারান্দা থেকে ভিডিওটা করছি। আকাশটা ছাদে আর উঠলাম না, জোরেই নেমেছে, ভালোই জোরে নেমেছে। তোমাদের কেমন লাগছে বৃষ্টি? বৃষ্টি চাও তো সবাই? আমি তো বৃষ্টি চাই, একটু হোক, তো বেশি না, বেশি হলে আবার ভাসিয়ে দেবে। আকাশে দেখেছো মেঘ কেমন ডাকছে। চলে এলাম বন্ধুরা, এই যে লাঞ্চ মেনু নিয়ে। এটা একটা সবজি, মিক্সড সবজি হয়ে গেছে রান্না, এটা নামিয়ে নেব, রান্না হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, এবার মাছের ঝোলে মাছ দেব। চারাপোনা, চারাপোনার ঝাল, চারাপোনা আর পাবদা মাছ আমার দুটো দিতে হয়, কারণ আমার নাতনি তো খেতে পারে না চারাপোনা, কাটা তো। আর চারাপোনাটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে, বিশেষ করে আমার বৌমা তো খুবই ভালোবাসে চারাপোনা। কাটাপোনা কেউ খেতে চায় না, যে টাটকা মাছই আনা হয়, কাটাপোনা খেতেই চায় না। তো যাই হোক, এটা একটা ঝাল করছি, একটু নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো। আর এটা রান্নাটা হোক, আর দেখাচ্ছি। এই দেখো মুসুরির ডাল, পেঁয়াজ সম্বারা পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তেতো আছে, এটা আলু আর উচ্ছে আমার নাতনি খায়। আর এই যে বরবটি বাটা আমার নাতনি ভীষণ প্রিয়। তো আর ভাত আছে। এখন ওদের কথাই বেশি ভেবে রান্না, এখন নাতনির কথা, ছেলের কথা, বৌমার কথা, এদের কথা ভেবেই রান্না করি, কারণ ওরা যেটা ভালোবাসে সেটাই রান্না করি, নিজেদের কথা ভাবি না। এখন ওরা ভালোভাবে খেলেই শান্তি। তো চলো বন্ধুরা, আজকে আমি লাঞ্চ মেনু চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। সারাদিনের কাজ কর্ম ব্যস্ততা ভীষণ, রান্না তো মানে রান্নার তো শেষ নেই, কত যে রান্না করতে হয় কি আর বলবো। রান্নাঘরটাই যেন এখন সবচেয়ে কষ্টকর জায়গা। যাই হোক, করতে হবে, কিছু করার নেই, কষ্টকর হলেও করতে হবে। তাই এখন একটু বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নিতে নিতে আইসক্রিম কারা এরকম ভালোবাসো আইসক্রিম খেতে আমার মতো? আমি কিন্তু আইসক্রিম খেতে ভালোবাসি। আমার ফ্রিজে আইসক্রিম থাকলেই যাই হোক খেয়ে নিই বাচ্চাদের মতো। আমি আইসক্রিম খেতে ভালোবাসি, তোমরা ভালোবাসো তো আইসক্রিম খেতে? তা আইসক্রিমটা নিয়ে একটু বসেছি, একটু তোমাদের সাথে কথা বললাম, আইসক্রিমটা খাবো সেটাও দেখালাম। তা আর কি বলবো, কাজকর্ম তো থাকবেই। আর রান্নাবাড়ি করার পরে খুব টায়ার্ড লাগে, এখন একটু বিশ্রাম নিচ্ছি, আইসক্রিমটাও খাবো, খেয়ে দিয়ে রেস্ট নেব। তো চলো এখনকার মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। সারাদিন আসলে সকালবেলার থেকে সময় পাই না, মানে ভিডিও করব যে সামনে আসবো সেই রকম পরিস্থিতি থাকে না এক নম্বর। আর যা অবস্থায় থাকি ক্যামেরার সামনে আসলে আর আমার দিকে কেউ তাকাবে না। অরিশা, তুমি কোথায় যাচ্ছ?
ড্রয়িং ক্লাসে।
ড্রয়িং ক্লাসে?
হ্যাঁ।
আজকে আর আজকে নিয়ে যাচ্ছে কে তোমাকে?
দাদা।
আজকে দাদা, আমি তো যাচ্ছি না। আচ্ছা, আমি ড্যান্স ক্লাসে তোমাকে নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যাবো তো ড্যান্স ক্লাসে। অরিশা দেখেছো লিপস্টিক পরেছে, লিপ গ্লস পরেছো তো। কোথায় দাদা আসুক। কই তোমার ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়?
ওই যে ওইখানে।
নিয়ে ব্যাগ নিয়েছো? বা ব্যাগটা ভারী, রাখো, দাদা নেবে, দাদা নেবে।
জল দিয়েছিস?
চলো, এই যে দাদা নিয়ে যাচ্ছে। তুমি ইয়ে চশমা নিলে না? তুমি ইয়ের ওখানে যেও, তাপসের ওখানে যেও, প্রচুর গরম, ওখানে বসে থাকবে।
না না,
আরে ও ম্যাও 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 এসছে। কে এসছে? কি হলো? চলে যাচ্ছে। কি হলো রে? কি হয়েছে তো? কি হয়েছে? কি হয়েছে? না মাছ খেয়েছে তো। ও মাছের কাঁটা খাবে আবার? যাও, টাটা বাবু, টাটা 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 বাবু, টাটা। ড্রয়িং ক্লাসে চলে গেল। Tata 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 tata. এখন ঘরে চলে আসলাম, দিদি নাম্বার 1 দেখছি। চলো এখানেই রাখলাম, আবার পরে দেখা হবে। টাটা। যে বাড়িতে ফুচকা ভাজা হবে, এই সব প্যাকেটে ভাজবে। এইটা পুর হবে। এই হলো পুদিনার জল। বাবু ফুচকা খাবে না? ফুচকা খাবে? মা ফুচকা তৈরি করছে, হাত দিও না। ভাজছে।
এটা মেখে নিচ্ছি, এবার মশলা দেব। এই যে ফুচকা মশলা, আর এটা বাড়িতে বানিয়েছি ভাজা মশলা, এটা হলো কেনা এভারেস্ট ফুচকার মশলা। এই মশলাগুলো এবার দেব। লঙ্কা এর মধ্যে সেদ্ধই দেওয়া হয়েছিল, যে লঙ্কা, এই দেখো মশলা, ফুচকার মশলা কেনা, এটা দেখালাম যে এভারেস্ট প্যাকেট, সেই ফুচকা মশলা। আর এই মশলাটা বাড়িতে তৈরি করা, মানে জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা, আর কি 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 আছে, গোলমরিচ আছে।
গোলমরিচ আছে।
দেখো বাড়ির তৈরি কি দারুণ, আমার বৌমা তৈরি করলো। এটা পুদিনা পাতা না, এটা আমার নাতনির পুর, একটু ঝাল কম। আর এই যে পুদিনা পাতা, টক আছে তো।
খেয়ে দেখ টেস্ট।
এই যে
আর তেঁতুল খেলে সবার অ্যাসিড হয়ে যায়, ওর জন্য আমি আজকে পুদিনা জল করলাম।
ও হলো ফুচকা তৈরি করলো আজকে, পোষায় না, কেনা ফুচকা পোষায় না, তাই বাড়িতেই তৈরি করলো।
কেনা ফুচকা পোষায় না।
বসো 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 বসো।
এই ওরম করবে না।
পায়েল ফুচকা বানালো, চলে এসো চলে এসো, তাড়াতাড়ি আসো, কে কতটা ফুচকা খাবে চলে আসো।
কালকে আমার চুরমুর খেয়ে পোষায়নি, আমি কালকে
ওই চুরমুড়া হয়নি, পায়েল ফুচকা বানালো, চলে এসো।
আজকে ম্যাডাম আসেনি কেন?
দই ফুচকা খাবে না? দই ফুচকা?
না, আমি দই খাই না ভালো,
ও আচ্ছা, তাই না, জল নাও জল নাও,
আমার দই খাবার অ্যালার্জি।
না তোমার অ্যালার্জি। এই যে ফুচকা খাচ্ছে আর একজন, ফুচকা পার্টি হচ্ছে, ফুচকা পার্টি।
ফুচকা আমার ইচ্ছা আছে ফুচকা খাবো।
খেয়ে নাও খেয়ে নাও। এবার দই আসছে, হ্যাঁ মুখটা নিচু করে খাও, ঠিক আছে। এবার দই ফুচকা আসছে, দই ফুচকা হবে, সেটাও তৈরি হচ্ছে।
অত বড় ঢুকবে নিয়ে নি।
এই যে দই ফুচকা হবে, এবার দই ফুচকা বানাচ্ছি, তারাও। আজকে কি ডিনার এটাই? আজকে ডিনার এটাই
না, আমি আবার রাত্রেবেলায় ভাত খাবো।
মনে হচ্ছে, ডিনার এটাই। এবার দই ফুচকা হচ্ছে তৈরি, দেখাচ্ছি তোমাদেরকে। যেরকম সব দেওয়া হলো পুট্টু, এবার দই দেওয়া হচ্ছে, এই দই ফুচকা বানানো হচ্ছে, একটু করে চাটনি, দারুণ খেতে হয় দই ফুচকা।
ঝুড়ি ভাজা দিয়ে দাও।
এটা বানিয়ে দেখালাম, আরও বানানো হবে। ঝুড়ি ভাজা দেওয়া হয়েছে, একটু ঝুড়ি ভাজা দেওয়া হবে, ব্যাস।
না মশলা দিয়ে দিই,
তো যাই হোক, এই আমাদের এখন এই হচ্ছে, নাতনি তো খাচ্ছে, দেখো নাতনি তৈরি করছে আর খাচ্ছে। তো চলো এখানেই রাখলাম, এরপরে আমরা এগুলো খাবো, সঙ্গে থাকো।
তুই আগে ওগুলো খেয়ে নে, ওগুলোকে খেয়ে নে।
এই দেখো বন্ধুরা, আমার বৌমা ফুচকা তৈরি করলো, এই যে ফুচকা তৈরি করলো আমার বৌমা, এবার ও খাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ও খাচ্ছে, দই ফুচকাও আছে, দই ফুচকাও খুব খেতে ভালো লাগছে। কিরম হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে।
শান্তিতে খাওয়া যাচ্ছে বাড়িতে বসে।
বাড়িতে বসে সত্যি কথা শান্তিতে খাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে না? খেতে খুব ভালো লাগছে তো?
একটা দই ফুচকা টেস্ট করি।
হ্যাঁ, এরকম বাড়িতে তোমরা সবাই বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। দেখো একটা দই ফুচকা খাচ্ছে, একটা দই ফুচকাটা খেয়ে বলো কেমন হলো, কেমন হয়েছে। আরে দই ফুচকা বানিয়ে খাচ্ছে, আহ দারুণ।
মশলা আর একটু ভুজিয়া।
কেমন দই ফুচকা? দারুণ দারুণ। ঠিক আছে বন্ধুরা, তোমরাও করে খাবে বাড়িতে। এখানেই রাখলাম।